আলহামদুলিল্লাহ, রাজবাড়ী জেলা আজকের এই সাপ্তাহিক তাফসিরুল কোরআন। সম্মানিত ভাই বোনেরা, আমরা এখন আছি লাইভ অনুষ্ঠানে। আজকে আমরা আলোচনা করব যে কোনো ব্যক্তি, যে কোনো ধর্মের লোকেরা ইসলাম ধর্ম গ্রহণ করতে পারবে কি না, ইসলামে এ ব্যাপারে কি বলা হয়েছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একমাত্র মনোনীত জীবন ব্যবস্থা হচ্ছে আল ইসলাম। যত নবী রাসূলগণ দুনিয়াতে আসছেন, প্রত্যেক নবী প্রচার করেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই।
সম্মানিত ভাই বোনেরা,
সকল নবীগণ একটি কথা বলেছেন যে জগতের মালিক আল্লাহ, তার আদেশ আছে, নিষেধ আছে।
একই কথা বলেছেন যে জগতের মালিক।
আদেশ পালন করলে জান্নাত, নিষেধ বর্জন করলে জান্নাত। যদি আমরা নিষিদ্ধ কাজ করি, আদেশের বেলা অবহেলা করি, তাহলে আমাদের জন্য জাহান্নাম অবধারিত। রাজবাড়ী জার্নাল আপনাদের জন্য সুবিধা করে দিয়েছে যে সপ্তাহে একটা দিন আমরা পাব কোরআন সুন্নাহ থেকে দারুণভাবে আলোচনা, ঘরে ঘরে পৌঁছে যাবে কোরআনের বার্তা। সম্মানিত সুধী মণ্ডলী, আমরা এখন দেখব এর বিপরীত আল্লাহ কি বলেছেন। তিনি বলেছেন, ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনা, যে কেউ ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্ম গ্রহণ করবে, ফালাই ইউকবালা মিন, আল্লাহ সেটা কখনোই কবুল করবেন না। ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর সে হবে ক্ষতিগ্রস্ত। তাহলে ক্ষতির হাত থেকে বাঁচার জন্য ইসলাম জীবন ব্যবস্থা আমাদেরকে অবশ্যই গ্রহণ করতে হবে। এর ব্যত্যয় হলে পরে আমরা নাজাত পাব না। সূরা সফে আল্লাহ বলেছেন যে হাল আদুল্লুকুম আলা তিজারা, তোমাদেরকে এমন একটি কর্মের কথা, ব্যবসার কথা বলবো, তুনজিকুম মিন আযাবিন আলিম, যে কাজটি করলে, যে ব্যবসা করলে জাহান্নামের যন্ত্রণাদায়ক শাস্তি থেকে বাঁচা যায়, আর তা হচ্ছে তুমিনুনা বিল্লাহি, এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা এবং রসুলুল্লাহর প্রতি বিশ্বাস করা। অত জাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, অর্জিত জান মাল দিয়ে আল্লাহর পথে যুদ্ধ করা, যুদ্ধে ঝাঁপিয়ে পড়া। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এটি হচ্ছে মানব জাতির জন্য, আমাদের জন্য অধিক কল্যাণকর যদি আমরা অনুধাবন করতে পারি। তাহলে অন্য জাতি পৃথিবীতে যারা আছে তাদের ধর্ম ইসলাম সৃষ্টিগতভাবে প্রত্যেকে আল্লাহ ফিতরত দিয়ে সৃষ্টি করেছেন। ফিতরত মানে হলো প্রকৃতি, প্রাকৃতিক, যার উপরে সকল মানুষ সৃষ্টি, অর্থাৎ ইসলাম পালন করার ক্ষমতা, দিন জীবন ব্যবস্থা পালন করার ক্ষমতা দিয়েই আল্লাহ সকল মানুষকে নিষ্পাপ অবস্থায় দুনিয়াতে পাঠিয়েছেন। নবীজি বলেছেন, কুল্লু মাউলুদুন ইউলাদু আলাল ফিতরত, প্রত্যেক নবজাতক ফিতরতের উপরে জন্মগ্রহণ করে, মানে সবাই নিষ্পাপ অবস্থায় দুনিয়াতে আসে। এরপরে বালিগ হওয়ার পরে তার পিতামাতা এবং নিজের বুদ্ধি খাটিয়ে যখন সে পাপের পথে ধাবিত হয়, তখন তার সাথে ফেরেশতা থাকে এবং সেটা লিপিবদ্ধ হয়। নাবালিগ থাকাকালীন অপ্রাপ্ত বয়স যতদিন পর্যন্ত শিশু থাকবে ততদিন পর্যন্ত ফেরেশতা তার উপরে লেখে না এবং দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা আসে না, কিরামান কাতিবিন, এবং পাপী আকারে তাকে নাম লিপিবদ্ধ করা হয় না। অন্য ভাই বোনদের জন্য ইসলামের সুখবর হলো, যতদিন পর্যন্ত মৃত্যু হচ্ছে না, আমাদের হায়াত আছে, ততদিন পর্যন্ত আমরা ইসলামের অনুশীলন করতে পারি। আমরা দেখে নিতে পারি যে আল্লাহ তাআলা কি বলেছেন, নবীজির শান্তির বাণী বাহক তিনি আমাদের জন্য কি বার্তা দিয়েছেন। আপনারা যদি এটি একটু গুরুত্ব দিয়ে খবর রাখেন, তদন্ত করেন, অনুসন্ধান করেন, তাহলে দেখবেন যে ইসলামের মধ্যে এত সাম্যর বাণী, এত সুন্দর শৃঙ্খলাপূর্ণ ধর্ম আপনি কল্পনাই করতে পারবেন না। সকল মানুষের অধিকার নিশ্চিত করা হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াতাম্মা কালিমাতু রাব্বিকা সিদকা, তোমার রবের কথা সত্য এবং সকল মানুষের জন্য এটি পরিপূর্ণ। ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকা ওয়া আদলা, তোমার রবের বাণী সত্য এবং ইনসাফপূর্ণ। এর মধ্যে সকলের ব্যাপারে ন্যায় বিচার নিশ্চিত করা হয়েছে। শিশুর অধিকারের কথা বলা হয়েছে, মায়ের অধিকারের কথা বলা হয়েছে, পিতার অধিকার, নির্যাতিত মানুষের দায়িত্ব, কর্তব্য এবং অধিকার, বেঁচে থাকার অধিকার, এবং অমুসলিম ভাই বোনদের জন্য ইসলাম বার্তা দিচ্ছে তাদের অধিকার, ন্যায্য অধিকার ইসলাম দিয়েছে। এজন্য আল্লাহ তাআলা বলেছেন, কুল লিল্লাযীনা কাফারু ইন ইয়ানতাহু ইউগফার লাহুম মা কাদ সালাফ। নবী কাফেরদেরকে বলে দাও, যদি তারা অন্য ধর্ম পালন করাকালীন কুফরি কাফের হওয়া থাকাকালীনই যদি তওবা করে, ক্ষমা চায়, ফিরে আসে, ইউগফার লাহুম, তাহলে তাদেরকে ক্ষমা করা হবে। কুল্লিল্লাযীনা কাফারু, কাফেরদেরকে বলে দাও, ইন ইয়ানতাহু, যদি তারা ফিরে আসে, পাপাচার বর্জন করে মুসলিম হয়ে যায়, ইউগফার লাহুম মা কাদ সালাফ, অতীতে যা করেছিল সেটা আল্লাহ ক্ষমা করবেন। ক্ষমা সুন্দর দৃষ্টিতে তাকে দেখা হবে যদি লোকটি ইসলামে ফিরে আসে। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। মহান আল্লাহ বলেন, তবে পাপ করার পরে তাবা, যে ফিরে আসবে, ওয়া আমানা, ঈমান আনবে, ওয়া আমিলা সালিহা, সৎকর্ম করবে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ তাদের পাপাচারগুলিকে পুণ্য দিয়ে পরিবর্তন করে দেবেন। এই যে সূরা ফুরকানের 70 নম্বর আয়াত, যে আপনি যা করেছেন জীবনভর তওবা করে ফিরে আসলে, অনুতপ্ত হলে, আল্লাহর কাছে ক্ষমা চাইলে পরে আল্লাহ তো ক্ষমা করবেই না আপনার, এবং যতগুলো পাপ হয়েছিল ওই পরিমাণ পুণ্য দিয়ে পরিবর্তন করে দেবেন। এটা হচ্ছে সবচাইতে সুসংবাদ, একজন অমুসলিমের জন্য এটা দারুণ সুসংবাদ। মহান আল্লাহ রাব্বুল আলামিন বহু আয়াতের মধ্যেই সুযোগ দিয়েছেন যে তওবা করলে, ঈমান আনলে, আল্লাহর পথে মৃত্যু পর্যন্ত অবিচল থাকলে তাদের অতীতের সকল গুনাহ মাফ করা হবে। ইসলাম শুধু মুসলমানদের ধর্ম নয়, ইসলাম সকল মানুষের ধর্ম, সৃষ্টিকুলের ধর্ম। সূরা আল ইমরানের 83 নম্বর আয়াত আল্লাহ বলেছেন যে আসমান জমিনে যারা আছে সবার ধর্ম একটা, ইসলাম। ওয়ালাহু আসলামা মানফিস সামাওয়াতি ওয়াল আরদি, সকলে আসমান এবং জমিনে যারা আছে সবাই মুসলিম, আত্মসমর্পণকারী, নিবেদিত, তাও আউয়া কারহা, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, ওয়া ইলাইহি ইউরজাউন, সবাইকে আল্লাহর দিকে ফিরে আসতে হবে। তাহলে আমরা আজকে আলোচনা করতেছিলাম যে অমুসলিম ভাই বোনেরা, আপনাদের জন্য ইসলামের দরজা খোলা। যে কোনো সময় আপনি মুসলিম হতে পারেন, মুমিন হতে পারেন, নিয়ামত প্রাপ্ত বান্দা হয়ে জীবনযাপন করে আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবেন, এই সুযোগ আপনার আছে। মৃত্যু হয়ে গেলে, মৌত এসে গেলে আর সেই সুযোগ থাকবে না। মহান আল্লাহ তাআলা বলেছেন, যে ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফার, যারা কুফরি করবে মৃত্যু পর্যন্ত কুফরি অবস্থায় মৃত্যুবরণ করবে, যে কাফির অবস্থায় সে মৃত্যুবরণ করলো, ওয়া মাতু ওয়া হুম কুফফারুন উলাইকা আলাইহিম লানাতাল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। এরা ওই সমস্ত লোক যাদের প্রতি আল্লাহর অভিশাপ, ওয়াল মালাইকা ফেরেশতাদের অভিশাপ, ওয়ান নাসি আজমাইন সকল মানব সৃষ্টিকুলের অভিশাপ, যারা ইসলাম গ্রহণ করবে না, কাফির অবস্থায় মৃত্যুবরণ করে। এজন্যে আমাদের যে সময়টুকুন আল্লাহ দিয়েছেন আমরা কাজে লাগাই, না হলে কিয়ামতের ময়দানে বলতে হবে রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। এক সময় আসবে যে কাফের আফসোস করে বলবে লাউ কানু মুসলিমিন, যদি আমরা মুসলিম হয়ে আসতাম, মুমিন হয়ে আসতাম, তাহলে আমরাও তো জান্নাতে যেতে পারতাম। তখন কিন্তু এই আফসোসে কোনো কাজ হবে না। এজন্য যে কোনো জাতি, বিশ্বের যে কোনো জাতি, ইসলাম হচ্ছে তাদের জন্য বড় নিয়ামত, আমানত। কোরআন এবং সুন্নাহ নবীজি রহমত, নিয়ামত। এখনও যারা আমরা আছি সকল জাতি গোষ্ঠীকে বিনয়ের সাথে বলবো যে আপনারা কোরআন পড়েন, কোরআন অনুধাবন করুন, বোঝার চেষ্টা করুন। কোরআন তো সবার সাম্যের কিতাব, মানব জাতির কিতাব। লিন্নাস ইন্না আনজালনা ইলাইকা লিন্নাসি, আল্লাহ বলেছেন সকল মানুষের জন্য কোরআন দিয়েছি। এজন্য কোরআন পড়লে এটা পাওয়া যাবে যে এখানে সকল মানুষের কথা, অধিকারের কথা, বেঁচে থাকার কথা, নিরাপত্তার কথা বলা হয়েছে। শুধুমাত্র হঠকারিতার কারণে জিদের বশবর্তী হয়ে আমরা দূরে থাকলে এটা আমাদের জন্য সবচাইতে দুর্ভাগ্যজনক। এটা আমার জন্য সবচাইতে দুর্ভাগ্যজনক হবে যে আমরা কোরআন থেকে, ইসলাম থেকে, আল্লাহর সান্নিধ্য থেকে, আল্লাহর পথে চলা থেকে আমরা দূরে থাকলাম। এটার পরিণাম যে কত ভয়ঙ্কর সেদিন বুঝতে পারবেন, সেদিন আমরা বুঝবো, কিন্তু কাজ হবে না। কাফির আফসোস করে বলবে ওয়াকুলুল কাফির ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আফসোস, কাফিররা বলবে যদি আমি মানুষ না হয়ে মাটি হতাম তাহলে তো জাহান্নাম ভোগ করতে হতো না। আফসোস করলে কি হবে? এখনও সময় আছে, আমরা ঘুরে দাঁড়াবার চেষ্টা করি, মুসলিম হবার চেষ্টা করি, মুসলমানদের সংস্পর্শে থাকি। ভালো না লাগলে আপনি যারা কিছু ভালো আছে মুসলমান, মানবজাতির কল্যাণে কাজ করে, তাদের সাথে সুসম্পর্ক রাখবেন এবং আল্লাহর এই বাণী অনুধাবন করবেন, হৃদয়ঙ্গম করার চেষ্টা করবেন, পরিবারকে সেভাবে গড়ে তুলবেন, আপনাদেরই কাজে লাগবে। আল্লাহ তাআলা বলেছেন মান আমিলা সালেহা ফালিনাফসিহি, যে কেউ ভালো কাজ করবে সেটা তার কল্যাণ হবে। ওয়ামান আসা ফাআলাইহা, যে কেউ অন্যায় করবে সেটা তার ক্ষতির কারণ হবে। ইন আহসানতুম আহসানতুম লিআনফুসিকুম, তোমরা যদি ভালো কাজ করো এটা তোমাদেরই কল্যাণ হবে। ওয়াইন আসাআতুম ফালাহা, আর যদি তোমরা অন্যায়কারী হও, অপরাধ জগতে জড়িয়ে পড়ো, তাহলে এটা তোমাদের জন্যই ক্ষতির কারণ হবে। তাহলে আমরা কি বুঝলাম আল্লাহর বাণী থেকে? যে কোনো ব্যক্তি, যে কোনো জাতি কোরআনের ছায়াতলে আসতে পারবে, আমল করতে পারবে। আল্লাহ মাবুদ মালিক তাকে স্বীকার করে, বিশ্বাস করে তার পথ অবলম্বন করার সুযোগ আমাদের আছে। ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি সাবিলা, আল্লাহ বলেছেন যে চায় সে তার রবের পথ অবলম্বন করুক। যে ইচ্ছা করবে, এখনও সময় আছে, সে তার প্রতিপালকের পথ ইসলাম গ্রহণ করে সে টিকে থাক, সেই সুযোগটা আছে। আমাদেরকে ইসলাম বিরোধী পরাশক্তিকে প্রত্যাখ্যান করতে হবে। আল্লাহ তাআলা বলেছেন ফামান ইয়াকফুর বিত-তাগুত, যে কেউ তাগুত বর্জন করবে, ওয়া ইউমিন বিল্লাহি, এক আল্লাহর প্রতি বিশ্বাস করবে, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল বুসকা, সে এমন একটি রশি হাতল অবলম্বন করলো যা ছিন্ন হবার নয়। এজন্য ইসলাম একটি রশি, জান্নাতের রশি, নিয়ামত, এটি ছিন্ন করার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা ধরে রেখেছেন আর নিচে আমাদেরকে বলেছেন বান্দা এটা আঁকড়ে ধরো, শক্তভাবে ধারণ করো। ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল বুসকা, শক্তভাবে লালন করো, পাঠ করো, অনুধাবন করো। তোমার জন্য কোরআন দিয়েছি, তোমার জন্য আমি জীবন ব্যবস্থা দিয়েছি। প্রাণী জগতের মধ্যে মতো ছেড়ে দেওয়া হয় নাই যে সে দুনিয়াতে বসবাস করবে, মরে যাবে, শেষ হয়ে যাবে, এরকম না। বরং মানুষের বিচার হবে কোরআনের আলোকে, সুন্নাহর আলোকে। কি করলেন, কেন করলেন, আল্লাহ তাআলা প্রশ্ন করবেন। এই কঠোর অবস্থার একমাত্র পথ হচ্ছে যে দিন আল্লাহ দেওয়া জীবন বিধান, এটা গ্রহণ, অনুশীলন এবং সে অনুযায়ী সমাজ বিনির্মাণে ভূমিকা রাখা। সেজন্য আহ্বান করব রাজবাড়ী জার্নালের পক্ষ থেকে আপনাদেরকে বিনীতভাবে বলবো যে আপনারা যে কোনো জাতি, যে কোনো ধর্মের হন, ইসলাম স্টাডি করেন, কোরআন পড়েন, নিজ ভাষায় আপনারা পড়তে থাকুন, বুঝতে থাকুন। না পারলে পরে নাম্বার দেওয়া আছে, আপনি যে কোনো সময় প্রশ্ন করতে পারবেন। আপনার অজানা বিষয় কোরআন থেকে জানিয়ে দেওয়া হবে, এর জন্য কোনো বিনিময় নেওয়া হবে না। আপনি আপনার অবস্থান থেকেই ভালোভাবে জানতে পারবেন। এই আশাবাদ ব্যক্ত করছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো অমুসলিম ভাই বোনদের স্বাগত জানাই। আপনারা কোরআন পড়ুন, কোরআন বুঝুন, সুসম্পর্ক রাখুন, এই আহ্বান জানিয়ে শেষ করছি। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।